নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আমরা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগটা পড়ছিলাম। চতুর্থ অধ্যায় এক নম্বর শ্লোকে ভগবান বলছিল যে তিনি এই জ্ঞানটা পূর্বে সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলেন, বিবস্বান মনুকে দিয়েছিল, মনু ইক্ষ্বাকুকে দিয়েছিল। আর দুই নম্বর শ্লোকে ভগবান বলছে যে এই জ্ঞানটা পরম্পরাক্রমে চলে আসছিল, কিন্তু পরম্পরা ছিন্ন হওয়ার কারণে এই জ্ঞানটা বিলুপ্ত প্রায় হয়েছে। তারপরে তিন নম্বর শ্লোকে ভগবান বলছে যে যেহেতু তুমি আমার ভক্ত এবং সখা হে অর্জুন, সেজন্য এই সেই জ্ঞানটা আমি আবার তোমাকে দিচ্ছি, মানে প্রতিষ্ঠা। তো তিন নম্বর চার নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করছিল যে প্রভু, আপনি কিভাবে এই জ্ঞানটা বহু পূর্বে সূর্যদেবকে দিয়েছেন সেটা আমি কিভাবে বুঝবো? তো পাঁচ নম্বর শ্লোকে ভগবান অর্জুনকে বলছেন যে তুমি এবং আমি বহু জন্ম অতিক্রম করেছি, তোমার তোমার পূর্বের জন্মগুলোর কথা তোমার মনে নেই, কিন্তু আমার প্রত্যেকটি জন্মের কথা আমার মনে আছে। তো আজকে আমরা ছয় নম্বর শ্লোক থেকে পড়ব। অজ অপি সন অব্যয়ম আত্মা ভূতানামীশ্বর অপি সন প্রকৃতিম সম অধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়য়া। অনুবাদ: যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান বলছে আমি জন্মরহিত। তো আমরা বলি যে ভগবানের জন্ম আছে বা আমরা জন্মাষ্টমী পালন করি, জন্মোৎসব পালন করি, কিন্তু ভগবান বলছে আমি জন্মরহিত, মানে ভগবানের জন্ম হয় না, যার জন্ম হয় না তার মৃত্যু হয় না, ভগবানের জন্মও নেই মৃত্যুও নেই। আর ভগবান বলছে আমার চিন্ময় দেহ হচ্ছে অব্যয়। তারপর বলছে যদি আমি সর্বভূতের ঈশ্বর, সর্বভূতের ঈশ্বর মানে সমস্ত জীবের মালিক ঈশ্বর, তবুও ভগবান বলছে ভগবান তার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে তিনি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হন। তো ভগবান আসলে এখন যে রূপ নিয়ে এসেছেন বা ত্রেতা দ্বাপর দ্বাপর যুগে কৃষ্ণ রূপে, তো উনি যে যুগে যুগে আসেন ওনার দেহ যেটা সেটা সবসময় চিন্ময়, সেটা কখনো বৃদ্ধ হয় না বা দেহটা মৃত্যু হয় না অথবা দেহটা জন্মও হয় না। এটা জাস্ট ভগবান একটা লীলা বিলাসের জন্য, বিভিন্ন রস আস্বাদনের জন্য ভগবান কখনো ছোট বাচ্চা রূপ ধারণ করেন, কখনো বালক, কিশোর, এগুলো রূপ ধারণ করেন ভগবান শুধুমাত্র লীলা আস্বাদনের জন্য। কিন্তু ভগবান বলছে অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে ভগবান যুগে যুগে অবতীর্ণ হন। তো আমরা কিন্তু কোনো অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমরা অবতীর্ণ হই না, আমরা হচ্ছে জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ। ভগবানের কিন্তু জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ নন, সেটা পরবর্তী শ্লোকে ভগবান ক্লিয়ার করবেন।
সাত নম্বর শ্লোক, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। অনুবাদ, হে ভারত, যখন এই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। ভগবান বলছে, ভগবান কখন আসেন? যখন ধর্ম নষ্ট হয়ে যায়, সম্পূর্ণ অধর্ম কি করে এস্টাবলিশড হয়ে যায়, বা অসুরদের নিধন করার জন্য যখন সাধু ব্যক্তি কমে যাবে, অসুরের সংখ্যা বেড়ে যাবে, ভগবান তখন আবির্ভূত হন। তো অনেক সময় কেউ জিজ্ঞেস করতে পারে, ভগবান এখন কেন আসলো, এই যে দ্বাপর যুগে ভগবান আসলো। তো ভগবান বিশেষ করে বিভিন্ন অসুরের অত্যাচার বেড়ে গেছে, সেজন্য তাদেরকে বধ করার জন্য ভগবান এসেছে। ভগবান একদম তিন দিন বয়স থেকে পুতনা রাক্ষসীকে বধ করার মাধ্যমে অসুর নিধন শুরু করে দিয়েছিলেন। তো আমি পূর্বেও বলেছি, ভগবানের আসার মূল যে মুখ্য কারণ, মুখ্য কারণ কিন্তু এটা নয় যেটা ভগবদ্গীতা সাত নম্বর শ্লোকে বলছে। মুখ্য কারণ হচ্ছে মুখ্য কারণ হচ্ছে ভগবান ভক্তদের আনন্দ বিলাস, আনন্দ বর্ধনের জন্য জগতে আসেন। ভগবান বিভিন্ন লীলা করবেন, সেগুলো দেখে ভক্তরা কিভাবে আনন্দ পাবে। তো অসুর মারার জন্য ভগবানকে গোলক বৃন্দাবন থেকে জগতে আসতে হয় না। আর ভগবান তো গোলক বৃন্দাবনে বসে যদি বলে যে কোনো অসুরে তুই মরে যা, তো অসুর তো মরে যাবে। এই জগতে ভগবানকে এসে অসুর নিধন করার কোনো দরকার নেই। কিন্তু তারপরে ভগবান গীতায় বলছে তিনি ধর্ম স্থাপনের জন্য, অধর্ম আহ নাশ করার জন্য জগতে আসেন। এটা হচ্ছে গৌণ কারণ। মুখ্য কারণটা হবে যে ভগবান শুধুমাত্র আমাদের ভক্তদেরকে আনন্দ বিধান করার জন্য, বিশেষ করে আমরা আনন্দ পাই ভগবানের লীলাগুলো শ্রবণ করে বা দর্শন করে বা সেগুলোর মাহাত্ম্য চর্চা করে আমরা আনন্দ পাই। ভগবানের আসার মূল উদ্দেশ্য হচ্ছে সেটা। আর বিশেষ করে জীব যদি ভগবানের কথা শ্রবণ করে, এই লীলাগুলো আস্বাদন করে, সেগুলোর মাধ্যমে তাদের হৃদয় পবিত্র হবে এবং তারা ভগবান ধামের প্রতি আকর্ষিত হবে এবং ভগবানের ধামে তারা ফিরে যাবে। এটা হচ্ছে ভগবান এই জগতে আসার মুখ্য কারণ। কিন্তু কোন কারণ হচ্ছে তিনি আহ ধর্ম স্থাপন করার জন্য আসেন। তো আট নম্বর শ্লোকে ভগবান বলছে, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম পরিধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ, সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। তো সাধুদের পরিত্রাণ, তো এখন কেউ প্রশ্ন করতে পারে যে এখন তো সাধুদের অবস্থা খারাপ, পরিত্রাণ করার জন্য ভগবান আসছে না কেন? তো ভগবান যে আসবে কলিযুগে, কখন আসবে সেগুলো শাস্ত্রে নির্দিষ্ট সময় বর্ণনা করা আছে, তিনি তখনই আসবেন। আর এখন যে পৃথিবীতে যে অবস্থা বা দুষ্কৃতিকারী বেড়ে গেছে, অতটা বাড়েনি, হয়তো দশ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট। ভগবান কল্কি অবতার যখন আসবে তখন প্রায় নাইনটি পার্সেন্টের উপরে হয়ে যাবে দুষ্কৃতিকারী, আর হয়তো এক দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট সাধু থাকবে। তাদেরকে রক্ষা করার জন্য ভগবান সমস্ত দুষ্কৃতিকারীদের হত্যা করে ওই সাধুদের রক্ষা করে ভগবান আবার কলিযুগে শেষ করে সত্যযুগের সূচনা করবেন। তো এরকম না যে আমাদের ইচ্ছে মতো ভগবান আগামী মাসে চলে আসবে, পরের বছর চলে আসবে, এরকম না। ভগবান কখন আসবে সেটা একটা নির্দিষ্ট সময় আছে।
তো সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। এটা ভগবান অবতীর্ণ হয়। আমরা আরেকটা জিনিস চিন্তা করলে দেখবো যে কোনো দেব দেবতা এই কথাটা বলেনি যে দেব দেবতা সাধুদের রক্ষার জন্য এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য যুগে যুগে অবতীর্ণ হন। এটা শুধু ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন বিভিন্ন অবতার রূপে, যেমন দশ অবতার। দশটা অবতারের আপনারা কারণ খুঁজলে দেখবেন যে বিভিন্ন অসুরকে কি করার জন্য বা সাধুকে ভক্তকে রক্ষা করার জন্য এই অবতারগুলো অবতরণ করেছে। তো সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে অবতীর্ণ হন। এটা হচ্ছে গৌণ কারণ। মুখ্য কারণ হচ্ছে ভক্তদের আনন্দ বর্ধন করার জন্য।